হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো আমি দুই তিন দিন আগে আমাদের বাসায় গেছিলাম। তো ওইখানে গিয়ে আমার যেহেতু ভাইয়ের জন্মদিন ছিল, তো Pasta রান্না করছিলাম। তো ভাবলাম Pasta রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই Pasta টা মানে আমি আমার মনের মতন করে রান্না করছি, মানে কারো রেসিপি না, মানে নিজ থেকেই বানাইছি। মানে হোয়াইট সস Pasta বলা যায় না, আবার এরকম মানে সাধারণভাবে যেভাবে Pasta রান্না করে ওটা বলা যায় না। তো সবকিছু মিক্স অ্যান্ড ম্যাক্স, মানে মানে সবকিছু মিক্স করে রান্না করছি। তো দেখো এভাবে Pasta রান্না করে তোমরা ইফতারিতেও খেতে পারো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই রান্না করে খেয়ে দেখো। তো চলো Pasta রেসিপিটা দেখে নাও। আর যেহেতু এখন রোজার মাস চলে আসছে, তো রোজা ইফতারি তো খেতে পারো। দেখা যায় ইফতারির পরে অনেকটা টাইম থাকে, অনেকে রাত্রেবেলা ভাত খেতে চায় না, যেহেতু সেহরিতে ভাত খেতে হয়, তো ওই টাইমটাও খেতে পারো। তো দেখো যদি ভালো লাগে অবশ্যই রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। তো চলো রেসিপিটা দেখে নাও।
তো এই যে দেখো এখানে সব কিছু নিয়ে নিছি। চিকেন ছিল, দুই পদের Pasta ছিল, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা, কাঁচামরিচ, ডিম ছিল, দুই পদের সস, মেয়োনিজ ছিল, সয়া সস আর টমেটো সস ছিল। তো এখন এই যে গরম পানি হওয়ার পরে একটু লবণ দিয়ে আর একটু তেল দিয়ে Pasta টা বয়েল করে নিলাম। আর এই যে দেখো বয়েল করার পর এরকম হয়েছে। তো দশ পার্সেন্ট বাকি রাখছিলাম, মানে নাইনটি পার্সেন্ট করছিলাম। আর এখন এই যে মেন স্টেপ, তো এটা ধাপে ধাপে করতে হবে। প্রথমে আমি চিকেনটা সটে করে নিব, মানে হালকা ভেজে নিব। শুধু চিকেন আমি একটু আদা রসুন বাটা আর একটু লেবু আর একটু লবণ দিছিলাম। তো এটাতে চিকেনের ফ্লেভারটা খুব দারুণ আসে। তো এই যে দেখো চিকেনটা মোটামুটি সটে করা হয়ে গেছে, এখন চিকেনটা নামিয়ে নিব। তারপরে হলো আমি টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা সটে করে নিব। তো সবগুলো আমি হালকা হালকা সটে করে নিচ্ছি, নয়তো একটা কাঁচা কাঁচা ফ্লেভার আসে, এজন্য একসাথে দিইনি। তো এই যে দেখো এখন আমি এই যে টমেটো, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। তো এটাও একটু ভালোভাবে নাড়াচাড়া করে সটে করে নিব। তারপরে এটা হওয়ার পরে আমি ডিমটা করে নিব। প্রত্যেকটা জিনিসে আমি একটু হালকা সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়ে সটে করে নিচ্ছি, এতে মানে Pasta র টেস্টটা বেশি মজা হয়। আর যে দেখো আমার টমেটোটা পুরো গলে গেছে, তো এখানে নামিয়ে নিলাম। তারপরে নেক্সট হলো আমি ডিমটা হালকা একটু তেল দিয়ে এটা একটু হালকা ভেজে নিব, কারণ একদম কাঁচা দিলে ওটা গন্ধ আসবে, এই জন্য সবগুলো আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এটা হয়ে গেছে। এখন হলো মেইন স্টেপ। তো এখানে তেল গরম হওয়ার পরে আমি হলো ময়দা দিয়ে দিলাম। ময়দা দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ব্রাউন করে নিব। তো ব্রাউন করে নিচ্ছি নাড়াচাড়া করে। এই যে দেখো বেশি ময়দা দেওয়া যাবে না, কারণ এটা লিকুইড দুধ দেওয়ার পরে ঘন হয়ে যাবে। এই যে দেখো দুধটা দেওয়ার সাথে সাথে দুই তিন সেকেন্ডের মধ্যে একদম সসটা মানে একদম গাঢ় হয়ে যাবে। এই যে দেখো কন্টিনিউসলি লাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে দলা পেকে যাবে। এই যে দেখো আমার সসটা হয়ে গেছে। এখন এই যে যেগুলো সটে করে রাখছিলাম, ডিম, টমেটো, কাঁচামরিচ, তারপরে চিকেনটা, ওটা দিয়ে দুই তিন সেকেন্ড নাড়াচাড়া করে আমি Pasta টা দিয়ে দিব, কারণ সসটা দেখো একদম তাড়াতাড়ি মানে গাঢ় হয়ে যাচ্ছে। তো এই যে দেখো আমার এখন Pasta টা দিয়ে দিব, পুরো Pasta টা। তো Pasta টা একটু বেশি হয়ে গেছিলো মশলার তুলনা, কোনো ব্যাপার না, তো তোমরা বুঝে শুনে দিও। তো আমরা যেহেতু একটু মানুষ বেশি ছিল এর জন্য Pasta একটু বেশি হয়ে গেছিলো, মশলা কম হয়ে গেছিলো।
তাও অনেক মজা হয়েছিল, সমস্যা হয়নি, মানে খেতে এতটা ইয়েও লাগেনি, অনেকটাই টেস্ট হয়েছিল। তো এখন হলো আমি একটু গোলমরিচ, তারপরে একটু লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে দিছি। নেক্সট হলো টমেটো সস, সয়া সস এগুলা দিয়ে দিচ্ছি এক এক করে। তারপরে লাস্টে দেবো ওই যে মেয়োনিজ। মেয়োনিজ দেওয়ার আগে আমি এখানে একটা ম্যাগি মশলা দিচ্ছিলাম। তো এই যে দেখো ম্যাগি মশলাটা দিয়ে দিছিলাম। তো ম্যাগি মশলার বদলে অন্য কোনো মশলা দেওয়া যায়, তো আমার কাছে ম্যাগি মশলা ছিল এই জন্য ম্যাগি মশলা দিছিলাম। নুডলসের যে কোনো মশলাই দেওয়া যায়। তো এখন হচ্ছে এই যে মেয়োনিজটা দিয়ে দিলাম। মেয়োনিজটা দিয়ে নাড়াচাড়া করে ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। তো এই যে দেখো, তো আমার মনে হয় যে সসটা একটু বেশি করে বানানো উচিত ছিল, সসটা একটু কম হয়ে গেছে, বাট তারপরে বললাম তো অনেকটাই মজা হয়েছিল। এই যে দেখো, এই যে এখন আমি এই যে একটা সার্ভিং বলে সুন্দরভাবে পরিবেশন করে নিচ্ছি। দেখো একটা টমেটো দিয়ে গোলাপ বানিয়ে দিচ্ছি, খুব দারুণ হয়েছে। তো কমেন্ট।